তোরা কিন্তু আমাকে ভালো করে সাজাবি, দেখিস আমার বর যেন তোদের দিকে নজর না দেয়। তোদের বাপ সাপ তো বালা না। সোনা ববুর বিয়ালো কতই লোকে দেখেলো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। বেলা সখীর বিয়ালো খুশিতে মন নাচেলো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। বেহেলা সখীর বিয়ালো হাতের বালা দিয়ালো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। বেহেলা সখীর বিয়ালো গলার হার দিয়ালো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। বেহেলা সখীর বিয়ালো কানের ঝুমকা দিয়ালো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো।
বেহুলা সখীর বিয়ালো, মাথার টিকলি দিয়ালো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সখীর বিয়ালো, টাঙ্গাইলা শাড়ি দিয়ালো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, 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 ও দিদি হেলিয়া দুলিয়া নাচে।
ঠাস ঠুস ঠাস ঠুস। এ এ যে এ ঠাকুর মশাই,
এই যে হেলা কইরো না, হেলা কইরো না, নালচান ঠাকুরের কথা মনে করলা হেলা করছাল হেলু খার মায়, তাতে ত্রিশটা ছাগল মইরা যায়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাই তুমি আমার কি এরে ডাকছাও?
ডাকছে যেন বিয়া ভরা নাকবো।
বিয়া তাই তো কই না, বিয়ার বাসনা আমি পাই কোন থেকে?
হ্যাঁ হ্যাঁ পাবি তো।
হ্যাঁ
তোর নাক হইলো মনে কর, নাক হইলো ফিরফের নাক, তোর কুত্তার নাক, দেখা সীতা নাক ঠে।
ফিরবেন নাক না কুত্তার নাক। হ্যাঁ খালি খালি বিনা দাওয়াতে যাই আমি।
হ্যাঁ এই যে এই যে বিয়া ভরা আগে।
আচ্ছা বিয়া তো তুমি করবা তাই না?
হ্যাঁ আমি করবো।
বিয়া তুমি করবা না?
হ্যাঁ
আচ্ছা মনে করলে এম্বুরা বসো, এই যে এনু আসো। হ্যাঁ তো আমি যা যা বলবো, আবার কি এই বাতাসা কোন দিকে? তে আমি যা যা কমু
হ্যাঁ আমি যা যা কমু আমার নগে নগে কল কব।
আমার নগে নগে গোল নম নম দাস্য
নম নম দাস্য পরপর আস্য কন্যা নং চেঙ্গু পাল ঠাকুরটা।
পরপর আস্য কন্যা নম চেঙ্গু পালো ঠাকুর টানো বাবা গো বাবা, ওরে বাবা, ও বা, ওরে বাবা, ওই শালা নির্মচা, তোর কি আমার টানবার কইছি?
ঠাকুরটা আনো। কে
হ্যাঁ, তোর নাতি দিয়া বেরেং ছুড়ে হালামু, হালা বানরের বাচ্চা।
এই তোর তোরে কইলে খারে গাইরে তোমার কেন? তুই তুই কইলি কে যে ঠাকুরটা আনো, ঠাকুরটা আনো?
আমি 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 তো মন্ত্র কইছি,
আগে কবি না তুই মন্ত্র কইছ।
ভুল করছস করছ। এই যে এখন মান যাইরামি করস, চামড়া কইল কারাই হালামু,
এখন তাড়াতাড়ি বিয়া পড়াচ্ছে তুই।
যা কমু তাই কইস। আচ্ছা বলো তো,
আচ্ছা বলো তো,
এর আগে শুরুই তো করি নাই,
আরে আগে শুরুই তো করি নাই,
কিবা বেজাইলা বিয়ে আমাদের পড়লাম রে।
আরে কিবা ভেজাইলা বিয়া আমাদের পড়লাম।
হ্যাঁ চুপ কর,
আর চুপ কর,
তোর কইলে একটা থাপড় মারবো আমি।
তোরে কইলে একটা থাপড় মারমু।
বাবারা বালা সোনা কইছি তুই,
এ বাবাটা বালা শোনা কইছি,
আমি যা কই তাই কর।
আমি যা কই তাই কস।
শোন, এইটা না, এই যে মুদে চলে যা,
এ শোন, এন্দা না, এ এই যে এন্দা না, এন্দা না, এই যে এমুডা জায়গা দেখাইছ ঠাকুর,
আমি যা কই তাই কর।
আমি যা কই তাই কস।
আচ্ছা এনু আয়, তোর জাত করি আগে।
আচ্ছা এনু আয়, তোরে জাত করি।
আচ্ছা বাবা, এটা তোমার কি হয়?
আচ্ছা বাবা, এটা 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 তোমার কি হয়?
এটা আমার আম্মা হয়। কো কোন এনজুত করছস কে? মা ক, আম্মা ক, থাপড়টা সোবাটা ফালাই তুমি। তোরে নিয়ে যেন যাই খালি ঝামেলা করস, আজার বাড়ি খাবার গজাইটা তেল বানাইছে শৈলে, তোরে নিয়ে আর কমই না। বাবা লোকাই শোনা, বিয়া আলাপ পরবা বাসর ঘরে যাইয়া আবার আলাপ ফুচুর ফুচুর বাদ দিবা না।
এই যে এই যে ঠাকুর, তুই ফুচুর ফুচুর কর গা, ফুচুর ফুচুর কর গা, তুই কবি কে? হ্যাঁ
তুই তুই নুকে তুই এনে যা,
বিয়া ব্যক্তি ভরা বেশটা
বিয়া ব্যক্তি বরং তুই এনে যা। ওইসে ঝামেলা মানুষ, ও খালি বেড়া বেড়া করে। তুমি আমার সাথে কইও নম নম দাস্য কও না কে,
নম নম দাস্য
পরপর আইসো,
পরপর
পরপরাস্য তামসানো
গামছানো তামসা করি,
তামসা করি
তামসা করি,
নুনা আনো ফুটা আনো।
ফুরানো
নুটানো ফুটা করি,
ব্রাহ্মণের বচনে কয়,
বসনে কয়
বামনে বসনে কয়,
সর্বলোকে কয়,
লোকে কয়
সর্বলোকে কয়,
বেহুলা লোকের বিয়ে হয়ে যায়।
বেহুলা বিয়ে হয়েছে।
বেহুলা লোকের বিয়ে হয়ে যায়।
তোমার হাতের আংটি খুলে মা বেহুলার হাতে পরাইয়া দাও আংটি। এখন খারিয়া তোমরা সাতটা পাক সুন্দর বিয়ে হয়ে যাবো গা।
আনকা আনকা সাতটা ভাগ দাও।
হ্যাঁ
হ্যাঁ
ওরে বাবা, থামো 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 থামো। ও বাবা, ঠিক আছে, এবার তুমি তোমার বাবা মার কাছ থেকে বিদায় নাও, আমরা চলে যাই। এই বানরায়।